সালাম আলাইকুম। গতকালকে সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মী যারা ছিলেন, যারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি পদে লড়াই করবেন, তাদের জন্য একটা পুলসেরাতের পুল পার হওয়া টাইপ একটা রাত কেটে গেছে। তো ইতিমধ্যেই দুইশো সাঁইত্রিশটি আসনে আপনি দেখবেন যে মনোনয়ন দেওয়া হয়েছে, হোল্ড করা হয়েছে তেষট্টিটি আসন। আর এই তেষট্টিটি আসনের মধ্যে আওয়ামী লীগ সরকারের সময় যারা টেলিভিশন টকশো থেকে শুরু করে সংসদ বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন এবং কি দলের জন্য কাজ করেছেন, তাদের মধ্যে অন্যতম আলোচিত মুখ ছিল ব্যারিস্টার রুমিন ফারহানা। এর মধ্যে আলাল ভাই ছিলেন, আমরা রিজভী সাহেবকে দেখলাম, দুদু ভাইকে দেখলাম, তারপর শিল্পাঙ্গন থেকেও হুট করে উড়ে এসে আবার একটু মনোনয়ন পেতে চেয়েছিল আপনার মনির খান, বেবি নাজনীন, তো এদেরকে গণায় ধরে নাই। কিন্তু রুমিন ফারহানার জন্য এখনো কিন্তু একটা ফিফটি ফিফটি চান্সে আটকে গেছে। আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে ব্রাহ্মণবাড়িয়া দুই যে আসন থেকে রুমিন ফারহানা মনোনয়ন প্রত্যাশী ছিলেন, সেই আসনে তার বিপরীতে কিন্তু কাউকে এখনো ঘোষণা করা হয় নাই। যেই তেষট্টিটি আসন উইথহোল্ড করা হয়েছে, মানে সম্ভবত যারা জোটের প্রার্থী হবেন, এখন হতে পারে আগামী দিনে এনসিপি অথবা লাইক যে ভিপি নুরদের দল, আরো বিভিন্ন দল, বিএনপির যে বিশ দলীয় জোট আছেন, তাদের মধ্যে কাউ কেউ না কাউকে সেই জায়গাগুলো দেওয়া হবে, এজন্যই উইথহোল্ড করা হয়েছে। আবার এমনও হতে পারে যে যাদেরকে উইথহোল্ড করা হয়েছে বা যারা অলরেডি মনোনয়ন প্রত্যাশী ছিলেন তাদের মধ্যে আবার কাউকে সে আসন দিয়ে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে রুমিন ফারহানার জন্য অনেকটা সুসংবাদই আমরা দেখলাম। কিছুক্ষণ আগে গণমাধ্যমে একটা সাক্ষাৎকার দিয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, সেখানে তিনি বলছিলেন যে কেন আসলে তিনি এতটা ভেঙে পড়েন নাই। আবার ওই যে তার যেটা কান্নার ভিডিও ভাইরাল হচ্ছে, এটা কিন্তু আগে অন্য একটা প্রোগ্রামের ভিডিও। আসলে তিনি এখনো আশাবাদী। আশাবাদীটা কেন? তিনি টকশোতে যেই কথাগুলো বললেন যে জনাব তারেক রহমান এই তিনশো আসনে প্রার্থী দেওয়ার আগে সারা বাংলাদেশে যেহেতু বিএনপি একটি বড় দল এবং কি প্রত্যেক আসন থেকে একাধিক প্রার্থী তারা মনোনয়ন প্রত্যাশী ছিল, লাইক তিন থেকে দশ জন। So it's a very tough decision যে কিভাবে আপনি এখান থেকে একজনকে বাছাই করবেন। আর সেই কারণেই তিনি সবাইকে কাউন্সিলিং করেছেন, সবাইকে ডেকেছেন, প্রত্যেকের সাথে লন্ডন থেকে সরাসরি ভিডিও কলে কথাবার্তা বলেছেন, নেতাকর্মীদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে আসন তো ভাই তিনশোটা, এখন তিনশো আসনে তো ছয়শো প্রার্থী দেওয়া সম্ভব না। সুতরাং দলের বৃহত্তর স্বার্থে দল এবার যাকে মনোনয়ন দিচ্ছে, কারণ এবার নির্বাচনটা হবে হার্ডেস্ট একটা ইলেকশন, যেটা মোর দেন ইমাজিনেশন। অর্থাৎ বিএনপির নেতাকর্মীদের অনেকের মধ্যে যেটা মনে হচ্ছে আওয়ামী লীগ সরকার পতনের পর তারা এমপি হয়ে গেছে, অনেকের কিন্তু এরকম ছিল লোকাল এরিয়াতে। তো সেই জায়গাটাও তিনি বলছেন যে এবারের নির্বাচনটা অনেক কঠিন হবে এবং কি এটা একটা ভিন্ন রকম নির্বাচন হবে। সো উইনিং ক্যান্ডিডেট যিনি আছেন তাকে আসলে এখানে প্রার্থী করা হবে, বাকিরা যেন দলের সিদ্ধান্ত মেনে নেয় আর দলের পক্ষে কাজ করে, কারণ ডাবল তো দেওয়ার সুযোগ নাই।
তো এরকম কাউন্সিলিং রুমিন ফারহানার সাথেও করেছেন। ইভেন যারা মনোনয়ন পান নাই, হেভি ওয়েট ক্যান্ডিডেট ছিলেন, তাদেরকেও দল বিভিন্নভাবে কমিটিগুলোতে অথবা প্রেসিডিয়াম কমিটিতে অথবা কেন্দ্রীয় কমিটিতে পদ পদবি বা দলীয় বিভিন্নভাবে তাদেরকে কিন্তু জায়গা করে দিবেন। সো তারা যেন রাজপথে বিক্ষোভ মিছিল অথবা মানে মনোনয়ন না পাওয়ার কারণে নেতাকর্মীরা যেন অস্থিরতা প্রদর্শন না করে। তো রুমিন ফারহানার বক্তব্য হচ্ছে, তাকেও জনাব তারেক রহমান আশ্বস্ত করেছেন যে কি বলা হয় যে তিনশো আসনের যে জোটের প্রার্থীদের যে জায়গাগুলো, এখানে বিএনপি তাদের রাজনৈতিক কৌশল হিসাবে আপাতত এগুলো খালি রেখেছে। এমনকি এগুলাতে যদি জোটের ওইরকম সমীকরণ হিসাব নিকাশে না মিলে, তাহলে এখানে আবার যারা হেভিওয়েট প্রার্থী আছেন তারা কিন্তু তাদের আসনটা পেতে পারেন। অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া দুই থেকে শুরু করে বহু জায়গায় বিএনপির যারা একদম হেভিওয়েট আলোচনায় ছিলেন সবসময়, আমরা যাদেরকে ভাবছি চাহে কুচবি হোক তারা তো পাবেই, এরকম যারা পায় নাই তার মানে তাদের ম্যাক্সিমামেরই, এমন রুহুল কবির রিজভী সাহেবের আসনটা কিন্তু ফাঁকা, রুমিন ফারহানার আসন ফাঁকা, আলাল ভাইয়ের আসন কিন্তু ফাঁকা। তো ফাঁকা মানে হচ্ছে কি এখানে অন্য কাউকে দেওয়া হয় নাই, তাদের জন্য আরো একটা চান্স কিন্তু রয়ে গেছে। সেই কারণে সম্ভবত ব্যারিস্টার রুমিন ফারহানা, আমরা ভাবছিলাম তিনি মুষড়ে যাবেন, ভেঙে পড়বেন, তার উপরে তিনি একজন public character, public figure, so সেই জায়গা থেকে আহ টেনশন হয়তো তার ততটা হচ্ছে না, কারণ তিনি মনে করেন আহ তিনি উইনিং ক্যান্ডিডেট এবং দল তাকে সঠিক সময় মূল্যায়ন করবে। আর যদি নাও করে তাহলে কেন্দ্রীয় কমিটিতে বা বিভিন্ন জায়গায় তাদেরকে একটা ভালো অবস্থানে নেওয়া হবে। এই ধরনের বুঝজ্ঞান থাকাটা যথেষ্ট জরুরি বিএনপির এই মুহূর্তে আগামী দিনের নির্বাচনে, কারণ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা কিন্তু গতকালকে রাত্র থেকে ঘটেছে। আহ তো এই হচ্ছে অবস্থা, যার কারণে রুমিন ফারহানা এখনো সেই চান্সটার অপেক্ষায় আছেন, আর এজন্যই তিনি হয়তো অনেকটা হাসি খুশি আছেন। ভালো থাকুন।